এই বোর্ড আর এই বোর্ডের মাঝে মানে কোন লেভেলের যে তফাৎ আছে যেটা আপনারা না ভাইজান তেমন কিছু না, জাস্ট চার্জার কেটে দেখছিলাম ভিতরে কি রয়েছে। এই হচ্ছে সেই নকল চার্জার এবং আসল চার্জার। আমি যে সেদিন একটা ভিডিও দিলাম বাংলাদেশের নকল চার্জার দিয়ে ভরে গেছে, এবং আপনারা সেই ভিডিও নিচে অনেকে কমেন্ট করছিলেন ভাই এগুলো একটু কেটে খুলে দেখান ভিতরে আসলে কি রয়েছে। হ্যাঁ, সেটা তো আমরা কেটে অবশ্যই দেখবো যেহেতু মেশিন আমার সাথে আছে, বাট চলুন একটু পিছনে ফিরে দেখা যাক। ঘটনা হচ্ছে কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম বাংলাদেশ মার্কেটে এই ধরনের নকল চার্জার চলে আসছে বেশ কিছু মডেলের সাথে। আপনারা এখন ফোন কিনতে গেলে হয়তো নকল চার্জারও পেতে পারেন। আপনারা অনেকেই আমি দেখলাম আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে তাদের চার্জারগুলোতে লাইট করে লেখা আছে 120 ওয়াট, বাট ওই দিনের ভিডিওতে আমি কি বলছিলাম, অরিজিনাল চার্জারের উপরে একটু ডিপ করে লেখা আছে 120 ওয়াট। এখন এইখানে এসেই কনফিউজড। ঘটনা হলো আপনারা অনেকেই বলছেন ম্যাক্সিমাম মানুষের কাছেই লাইট করে লেখা 120 ওয়াট, তাহলে কি সবাই নকল চার্জার নিয়ে ঘুরছে? এটা একটা অ্যালার্মিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে না? এরপরে আমরা মার্কেটে আরেকটু খোঁজাখুঁজি করি এবং আরও চার্জার খুঁজে পাই। এখন দেখুন এই যে দুইটা চার্জার একদম সেম টু সেম দেখছেন, দুইটাই ডিপ করে লেখা আছে, এর মধ্যে একটা নকল একটা আসল। ঠিক একই রকম ভাবে এই যে লাইট নকল চার্জারটা দেখছেন, এইটার ভিতরেও আছে আসল এবং নকল। এই যে প্রিন্টের ব্যাপারটা, এইটার উপরে কোনোভাবেই আর ভরসা রাখা যাবে না। মার্কেটে আপনি এই একটা বিষয়ের উপরে বেস করে চার্জার কিনতে গেলে আপনি হয়তো প্রতারিত হতে পারেন। আরও কয়েকটা বিষয় আছে যেটা আমি আমার ওই ভিডিওতে শেয়ার করছিলাম, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার চার্জারটা আসলে অরিজিনাল কিনা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, আপনি যখন আসল চার্জারটাতে এই যে টাইপ সিটা কানেক্ট করবেন, খুব সুন্দর করে একটা কট করে একটা সাউন্ড হবে এবং খুব পারফেক্টলি এইটা অ্যাটাচ হবে। আর যেটা নকল চার্জার, এই যে এইটা নকল, হ্যাঁ এটা নকল, এইটাতে দেখবেন কি জিনিসটা জাস্ট একদম এই যে খুব সহজে এটার ভিতরে ঢুকে যাচ্ছে, কোনো ধরনের সাউন্ড নেই এবং এটা জাস্ট হালকা একটু টান পড়লে বেরিয়ে আসবে আর কি। তো সেই ক্ষেত্রে নকল আসল আলাদা করাটা অনেকটা সহজ হয়ে যায়। এবং আরেকটা টেস্ট হতে পারে এই ধরনের ছোট্ট যন্ত্রাংশ দিয়ে, যেগুলো দিয়ে অ্যাম্পায়ার মাপা যায় আর কি, যে আসলে কতটুকু আউটপুট দিচ্ছে সেভাবেও টেস্ট করা যায়। আমরাও আজকে টেস্ট করে দেখছিলাম, হ্যাঁ এখানে আমরা দেখলাম নকলটায় কিছুটা কম দিচ্ছে, যেটা আসল ওইটা আরেকটু বেশি ডেলিভার করছে। একই রকমভাবে অ্যাম্পায়ার যে অ্যাপটা রয়েছে ওটা দিয়েও আমরা টেস্ট করছিলাম, অ্যাম্পায়ার অ্যাপেও দেখলাম যে নকলটা দিয়ে কিছুটা কম ওয়াট ডেলিভার করছে, যেটা আসল সেটা একটু বেশি ডেলিভার করছে। তো আমি বলবো যারা অলরেডি ফোন কিনে ফেলছেন এবং আপনার ফোনের সাথে হয়তো বা এই যে লাইট করে লেখা আছে 120 ওয়াট, সেটা দেখে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। কারণ মার্কেটে তো এই যে দেখেন বিভিন্ন রকম রয়েছে, একটা লাইট আর একটা বেশি ডিপ, কোনোটা আবার একটু ডিফারেন্ট করে লেখা আছে। মানে এই জল ছাপাটা দেখে আসলে বোঝা যাবে না, কারণ এইগুলো আসলে হয়তো বা এক একটা ভেন্ডর থেকে ওরা তৈরি করে নিচ্ছে। আর নকল যেগুলো তৈরি করা হয় ওটার কোনটায় যে কালি একটু বেশি পড়বে কম পড়বে এটাও তো বলা যায় না, হইতে পারে এমন কিছু। এমনকি আমার তো মনে হয় থিনার দিয়ে হালকা ঘষা মারলে এটা উঠাও যাইতে পারে, হওয়ার এরকম পসিবিলিটি আছে আর কি। তো চলুন আমরা একটু খুলে দেখি আসলে ভিতরের ইন্টারনাল কি অবস্থা নকল আর আসলের। অলরাইট, তো এই হচ্ছে আমাদের আসল এবং নকল চার্জার। আমরা এবারে এই জিনিসটা দিয়ে কেটে দেখবো। আমরা এই পাশ থেকে আস্তে করে কেটে ভিতর থেকে সার্কিট বোর্ডটা বের করার ট্রাই করবো কি অবস্থা, এবং ভিতরে দুইটা সার্কিটের মাঝে কোনো তফাৎ আছে কিনা সেটাও নিশ্চয়ই দেখা যাবে।
ওকে, একটা চার্জার আমাদের খোলা হয়ে গেছে, বাট ভিতরে আবার ওরা বোথ সাইড টেপ দিয়ে এটা লক করে দিছে। যাই হোক, আমরা খুলতে পারবো, সমস্যা নেই। এবার আগে এটাকে কাটি। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই, দুইটাই কাটা শেষ। এটা হলো অরিজিনালটার সার্কিট বোর্ড। তো এটার ক্ষেত্রে আমরা এই পাশে দেখছি একটা হিটসিঙ্ক আছে, আর এই পাশে একটা ওই যে কি ফোমের মতো রয়েছে। হ্যাঁ, এখানে কিছু আঠা দিয়ে লাগানো ছিল জিনিসটা আর কি ভিতরে, বাট নকলটার ভিতরে দেখেন অবস্থা, ক্লে আছে না, ক্লে, ক্লে জাতীয় জিনিস এখানে ভিতরে ঢুকানো। এই জিনিসটা কি আসলে ক্লে নাকি হিটসিঙ্ক পেস্ট বুঝতে পারছি না, বাট যে জায়গায় আছে এখানে হিটসিঙ্ক পেস্ট দেওয়ার কোনো মানে হয় না। আর একটা মজার ব্যাপার হলো এটা কাটতে আমাদের বেশি সময় লাগে নাই, এটার প্লাস্টিকটা খুব নরম ছিল, জাস্ট দেওয়ার সাথে সাথেই কেটে যায়, বাট অরিজিনালটার প্লাস্টিকটা কাটছিল না, মানে ওটা কাটতে ভালো সময় দেওয়া লাগছে। দেখা যাক এটার circuit, O by the way এটার সার্কিট বোর্ড ফার্স্টে দেখিয়ে বোঝা যাচ্ছে এটার বোর্ডটা অনেক পাতলা। আমরা দেখি বোর্ডটা বের করতে পারি কিনা। ইয়াপ, এটা হিটসিঙ্ক পেস্টই হবে হয়তো। ভাই, এটা হচ্ছে অরিজিনালটার বোর্ড আর এটা হচ্ছে নকলটার বোর্ড। জাস্ট একবার দেখুন দুইটার মাঝে কি কি তফাৎ আছে। আমরা আরো ক্লোজ শটে আপনাদেরকে দেখাচ্ছি। এই বোর্ড আর এই বোর্ডের মাঝে মানে কোন লেভেলের যে তফাৎ আছে, যেটা আপনারা মানে আসল না নকল, আমার ওই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করছিল যে sam ভাই আপনি হয়তো না জানি আন্দাজে একটা ভিডিও করছেন, স্পন্সর তাদের যাতে সেল টেল বেশি হয় এই জন্য। এই যে প্রমাণ আপনাদের সামনে, এবারে আপনারাই বলেন যে আমি কেন ভিডিওটা দিয়েছিলাম। একটা ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরছিলাম, মানে এরকম একটা ঘটনা ঘটছে, বাট তার ভিতরে আপনারা রাজনীতি খুঁজতে আসছিলেন। ভাই কি আর বলবো, জাস্ট দেখেন নিজেরাই দুইটা বোর্ড, আর কিছু বলার আমার নাই। আচ্ছা, ও বাই the way আরও একটা জিনিস আমি এখানে খেয়াল করছি, নকলটা চেনার জন্য আপনারা আরেকটা জিনিসের দিকে খেয়াল করবেন। এইটার যে টাইপ সি ফিমেল যে পোর্টটা রয়েছে এখানে, এই পোর্ট আর অরিজিনালটা টাইপ সি ফিমেল পোর্টের মাঝে তফাৎ আছে বিশাল বড়। দুইটার বোর্ড তো দেখতেই পাচ্ছেন আলাদা, এমনকি অরিজিনালটা টাইপ সি পোর্টের জন্য আলাদা একটা বোর্ডে ওরা ইউজ করছে, এখানে কোনো আলাদা বোর্ড নেই যেটা সরাসরি মাদারবোর্ডের সাথে অ্যাটাচ করা। এখন এই জিনিসটা আর আপনি বাইরে থেকে দেখতে পাবেন না, বাট বাইরে থেকে একটা জিনিস আপনি দেখতে পাবেন। আপনি যদি ভালো করে খেয়াল করেন, অরিজিনালটার টাইপ সি এর ভিতরে আপনি চার চারটা পিনের মতো দেখতে পাবেন, এই যে চারপাশে চারটা পিনের মতো দেখা যায়, বাট যেটা নকল এইটার ভিতরে জাস্ট ডার্ক কালো দেখা যাচ্ছে, কোনো পিন নেই, এই যে পাশ থেকে কোনো পিনেই দেখা যাচ্ছে না, মানে আমি যদি ভিতর থেকে খোলা অবস্থায় দেখি। সো খুব ভালো করে বুঝতে পারছেন নকলটা নকলেই, এবং এইটা ব্যবহার করার ফলে আপনার ফোনে কয়েক ধরনের সমস্যা হতে পারে। ফার্স্ট অফ অল আপনার ব্যাটারির ড্রেনিং হতে পারে, ব্যাটারির লাইফ টাইম হারাতে পারে, সে বিষয়গুলো তো আছেই। সো I hope আপনারা ভালো জিনিসটাই কিনবেন, দেখে শুনে বুঝেই কিনবেন, এবং কেনার আগে অবশ্যই সতর্ক হন। দুইটা জিনিস তো বুঝতেই পারছেন। আমি ভাই মানে এতটা খারাপ হবে জীবনে ভাবি না। আমি ভাবছিলাম যে একটা নকল একটা আসল হইতেই পারে, কিন্তু এরকম যে একটা তৈরি করে দেবে এটা আমার জীবনেও মানে বিশ্বাস ছিল না। সো এইটাকে ওজন বাড়ানোর জন্য ওরা এই জিনিসটা ব্যবহার করছে। এখন তো আমার তাও মনে হচ্ছে যে এটা শুধুমাত্র থার্মাল পেস্ট না, এইটা দিয়ে ওয়েট বাড়ানো হয়েছে। কারণ খুব স্বাভাবিক, এইটার যে ওয়েট হবে এইটার সেরকম ওয়েট হবে না কখনোই। কিছু বলার নাই ভাই, আপনারা নিজেরা এবার বুঝেন আমি আসলে ফেক ভিডিও দিছিলাম নাকি অরিজিনাল ভিডিও দিছিলাম, আর কিছু বলার নাই আমার।